আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। পৃথিবীতে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে বাংলাদেশে, যা কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু বর্তমানে এর চেয়েও ভয়াবহ কিছু ঘটতে চলছে, আর তা হলো ভারতে। ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম সহকারে ভারতের সর্বাধিক রাজনীতিক এবং কূটনীতিকবিদরা দাবি করেছে খুব অল্প সময়ের মধ্যে ভারতে বাংলাদেশের মতো কিছু ঘটতে চলছে। আর এ সমস্ত খবর প্রকাশ্যে আসতে না আসতে শুরু হয়েছে কাশ্মীরে ভয়াবহ রক্তাক্ত হামলা। কাশ্মীরের মুক্তিকামী সংগঠনের হামলায় বেশ কয়েকজন ভারতীয় সেনা ইতিমধ্যে মারা গেছে। তাহলে কি বাংলাদেশের মতো ভারতও মুক্ত হতে চলছে? কিভাবে সম্ভব? এই নিয়ে ভারতের রাজনীতিবিদ, কূটনীতিবিদ এবং আন্তর্জাতিক মহল কি বর্ণনা দিয়েছে, এই বিষয়গুলো নিয়ে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এ বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর অন্যায় যেন প্রতিষ্ঠিত হয়েছিল, বাদ পড়েনি ধর্মীয় প্রতিষ্ঠান পর্যন্ত। ক্ষমতার সবচেয়ে শীর্ষ স্থানে থাকা ক্ষমতাসীন দল কখনো ভাবতেও পারেনি তাদের পতন হবে। খুব অল্প সময়ের মধ্যে সবচেয়ে ক্ষমতাশীলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে ছাত্র সমাজ। আর এটা ছিল এক নজিরবিহীন ঘটনা, যা মানুষের কল্পনার বাহিরে ছিল। এর পরপরই ভারতের রাজনীতিবিদ, কূটনীতিকবিদ এবং আন্তর্জাতিক মহল থেকে দাবি করা হয়েছে এর চেয়েও ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে ভারতের ভাগ্যে। বাংলাদেশের মতো গণ অভ্যর্থনে ভারতও হতে পারে, একই পরিস্থিতি ভারতও হতে পারে, এমন মন্তব্য করেছে ভারতের কেন্দ্রীয় সাবেক মন্ত্রী ও কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা সালমান খুরশিদ। একই কথা বলেছে শিবসেনার নেতা। ইতিমধ্যে তাদের বক্তব্য ঘিরে ভারতে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। শিবসেনা নেতা বলেন, বর্তমানে ভারতের যে পরিস্থিতি এবং শাসক দল যে পরিস্থিতি তৈরি করেছে তাতে মনে হয় বাংলাদেশের মতো ঘটনা ভারতে ঘটতে চলছে। কোনো রাজনীতিবিদ যেন ভারতের নাগরিকদের ধৈর্য পরীক্ষা না করে, তাহলে কি হয় সেটা বাংলাদেশেই দেখা গেছে। বাংলাদেশের পরিস্থিতি ভারতের জন্য একটি নতুন বার্তা। অপরদিকে ভারত শাসিত কাশ্মীর প্রসঙ্গে খুরশিদ বলেছেন, কাশ্মীরের সবকিছু স্বাভাবিক মনে হতে পারে, সবকিছু স্বাভাবিকভাবেই চলছে, আমরা বিজয় উদযাপন করছি। যদিও কিছু মানুষ মনে করে সেই বিজয় তাদের জন্য খুবই ভালো কিছু, তবে বর্তমান পরিস্থিতি যদি ভিতর থেকে দেখা যায় তাহলে বোঝা যায় সেখানে বড় কিছু হতে চলছে। সালমান খুরশিদ আরও বলেন, বিগত এগারো বছরে মোদী সরকার ভারতে যে শাসন কায়েম করেছে তা এখন একটি গণ অভ্যর্থনের জন্ম দিয়েছে। কখনো মুসলিমদের সন্ত্রাসী হিসাবে গণ্য করা হয়েছে, কখনো তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে, বিনা কারণে তাদের ঘরবাড়ি থেকে তাদের উচ্ছেদ করা হয়েছে, ছাত্র সমাজকে রাজপথে নির্যাতন করা হয়েছে। সম্ভবত আরো অনেক কিছু করা প্রয়োজন ছিল। তার কথার মূল বিষয় হলো কাশ্মীরে কিছু একটা ঘটতে চলছে। এরপর তিনি বলেন, বাংলাদেশে যা ঘটেছে তা এখানেও ঘটতে চলছে। আমাদের দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ আন্দোলনকে যেভাবে প্রবাহিত করা হয়েছে, সে একই কারণে বাংলাদেশের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তাই বাংলাদেশের পরিস্থিতি এখানেও হতে চলছে। এরপর পরে আন্তর্জাতিকভাবে একটি বিবৃতি এসেছে ভারতের কাছে। আন্তর্জাতিক বিবৃতিতে বলা হয়েছে, ভারতে ভয়ঙ্কর কিছু ঘটতে চলছে, যা সামাল দেওয়া কারো পক্ষেই সম্ভব হবে না। এই ঘটনার তিন দিন যেতে না যেতে কাশ্মীরে শুরু হয়ে গেছে কাশ্মীরের মুক্তিকামী গোষ্ঠীর সাথে ভারতের সেনা সদস্যের হামলা পাল্টা হামলা। জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন ভারতীয় সেনা নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো চার সেনা, দুই বেসামরিক নাগরিক। গত এগারোই আগস্ট দেশটির কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে এনডিটিভি। পুলিশ জানিয়েছে, অনন্তনাগ জেলায় ভারতের সেনাবাহিনী এনকাউন্টার শুরু করে। অভিযান চালানোর সময় সশস্ত্র যোদ্ধারা সেনা টহলকে লক্ষ্য করে গুলি চালানো শুরু করে। এরপর শুরু হয়ে যায় হামলা পাল্টা হামলা। খবরে বলা হয়েছে, গত এক বছরের ভিতরে এটাই ছিল সর্বাধিক রক্তক্ষয়ী হামলা। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে স্বাধীনতাকামী সংগঠনের সাথে ভারতের সেনাবাহিনীর একটি ভয়াবহ যুদ্ধ শুরু হয়। ওই যুদ্ধে এক কমান্ডো অফিসার, এক মেজর, এক ডেপুটি অফিসার সহকারে আরও বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার নিহত হয়। আন্তর্জাতিকভাবে বলা হয়েছে, বর্তমানে যা কিছু জানা যাচ্ছে সবকিছু ভারতের কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী জানা হচ্ছে। আসলে প্রকৃতপক্ষে কাশ্মীরে কি হচ্ছে বা কি চলছে তার সঠিক খবর সবার কাছে নেই। ধারণা করা হচ্ছে কাশ্মীরে খুব ভয়াবহ কিছু হতে চলছে। বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে শুধু ভারত নয়, এমন একটি গণ অভ্যুত্থানের ঘটনা ঘটতে পারে পাকিস্তানেও। ইতিমধ্যে পাকিস্তানের শিক্ষার্থীদের এক অংশ বর্তমান সরকারের বিরুদ্ধে বাংলাদেশের মতো একটি অভ্যুত্থানের ঘোষণা দিয়েছে। তাই নিশ্চিত করে বলা যায় এশিয়াতে একটি ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হতে চলছে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলেও এটাকে এখনো স্বাভাবিক বলা যায় না, কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারত এবং আওয়ামী লীগ সরকার বাংলাদেশে একটি অরাজকতা তৈরি করার দ্বার প্রান্তে রয়েছে। তাই সবকিছু মিলিয়ে স্পষ্ট বোঝা যায় ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহকারে এশিয়াতে একটি সর্বাধিক অরাজকতা সৃষ্টি হবে। আর এসব ব্যাপার নিয়ে ইসলামেও রয়েছে অসংখ্য পরিমাণ ভবিষ্যৎবাণী। এ কয়েকটি দেশ নিয়ে এশিয়াতে একটি সর্বাধিক ধর্মযুদ্ধ শুরু হবে। বর্তমানে এসব পরিস্থিতি নিয়ে ইসলামের ভবিষ্যৎবাণী নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। এখন থেকে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করব। আল্লাহ হাফেজ।